নমস্কার বন্ধুরা, আজকে মহালয়া। তো মহালয়ার এই পর্বে আমরা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমরা সকাল থেকে কি কি করলাম, কি কি আজকের দিনে করা উচিত এবং কি কি আমরা করেছি সেই সমস্ত বিষয়গুলো। আর তোমরা দেখো আমাদের সকাল থেকে সময়টা কিভাবে কাটলো।
তো আমরা ঘুম থেকে উঠেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমাদের কাছাকাছি যে নদী আছে হুগলি নদীর ঘাটে তর্পণ করতে যাওয়ার জন্য।
আমরা আমাদের কাছাকাছি যে ঘাট আছে সেই ঘাটেই যাব ঠিক করলাম।
বাড়ি থেকে বেশি দূর নয়, কাছাকাছি। তো আমরা আমাদের স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম।
তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস গল্প করি, যেটা আমি আগে শুনেছিলাম, তোমাদেরকে একটু শেয়ার করি তাহলে ভালো লাগবে। সেটা হচ্ছে যে সবাই শুভ মহালয়া বলে অ্যাকচুয়ালি, তো এটা বলা উচিত না। কারণ হচ্ছে তোমাদের একটা গল্প বলি, এটা পুরাণের গল্প। সেটা হচ্ছে যে তোমরা নিশ্চয়ই মহাভারতের ক্যারেক্টার কর্ণর নাম শুনেছ। তো কর্ণ যখন মহাভারতের যুদ্ধে অর্জুনের কাছে ধরাশায়ী হয় বা মৃত্যু হয়, তো তখন যখন কর্ণ স্বর্গে যায়, তখন ওখানে তো স্বর্গে গিয়ে তখন দেখছে যে কর্ণকে মানে যা দেওয়া হচ্ছে শুধু সোনা দানা, মহামূল্যবান রত্ন, এইগুলোই দেওয়া হচ্ছে। তো স্বর্গতে তো আরো অনেক কিছুই আছে, খাদ্যদ্রব্যও আছে। তখন যখন জিজ্ঞেস করে কর্ণ ইন্দ্রের কাছে যে এটা কেন হয়েছে বা কিসের জন্য এটা হচ্ছে, তখন বলা হলো যে কর্ণ তো মহান মহান দাতা বলা হতো কর্ণকে।
মহান দানবীর।
তো সারা জীবনে কর্ণ প্রচুর দান ধ্যান করেছে, কিন্তু সেটা সোনা সোনা মহামূল্যবান সমস্ত জিনিসপত্র, কিন্তু অন্নদান বা খাবার দান, জল দান এইগুলো কর্ণ করেনি। তখন ইন্দ্র সেটা বলে কর্ণকে। তো কর্ণ তখন সেই মোমেন্টে বলে যে আমি মানে পিতৃ পরিচয়, অ্যাকচুয়াল আমার পরিচয় আমি জানতে পারি মহাভারতের যুদ্ধ হওয়ার ঠিক আগের দিন রাত্রিবেলা, যেদিনকে কুন্তি আমাকে সে জানায় অ্যাকচুয়ালি সে হচ্ছে মাতা আমার।
তো আমার পক্ষে তো তখন সেটা আমার কাছে এর আগে আমি জানতামও না। আর মহাভারতের যুদ্ধে 18 দিন যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে কর্ণ পরাজিত, মানে পরাজিত বলাটা ঠিক না, মানে অর্জুনের কাছে মৃত্যু হয়। তো মৃত্যু হয়ে যাওয়ার পর তো আর কোনো অসুস্থ, তখন ইন্দ্র সেটা বুঝতে পারে যে এখানে কর্ণ সত্যি কোনো দোষ নেই। তো তখন কর্ণকে 15 দিনের জন্য অন্ন এবং জল দানের জন্য পৃথিবীতে পাঠানো হয়। এই যে এইটার যে এই যে পক্ষকাল 15 দিনের, এটাকেই বলা হয় পিতৃপক্ষ, যেটার অবসান হয় হচ্ছে মহালয়ার দিনকে, এই 15 দিন। তো এই 15 দিনটা হচ্ছে আমাদের খুবই ভাইটাল, আমাদের পুরাণ মতে খুবই গুরুত্বপূর্ণ। এই দিনকে আমরা পূর্বপুরুষ যারা রয়েছে তাদেরকে আমরা অন্ন বা অন্নদান বা জল দান করি। তো এইটা দিয়ে আজকে আমাদের মানে মহালয়ার দিন সকালবেলা সেটা দিয়ে আমাদের পূর্বপুরুষকে যে জল দান অন্নদান করা হয়, সেই অনুষ্ঠানটা থেকেই কিন্তু মহালয়া বলা। কিন্তু অনেকে যেটা বলে না, সে শুভ মহালয়া, এটা বলাটা উচিত নয়। কারণ আজকে যদি আমাদের বাড়িতে কারোর শ্রাদ্ধ হয় তো তাকে কি আমরা বলবো শুভ শ্রাদ্ধ? নিশ্চয়ই বলবো না। তো সেরকমই মহালয়াতেও সেটা বলা উচিত না। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা চলে আসলাম আমাদের ঘাটের অনেকটাই কাছাকাছি। কিন্তু আজকে রাস্তাঘাটে একটু বেশি ভিড় মনে হচ্ছে, তো ভিড় এবং জ্যাম দুটোই বলা যেতে পারে। তো আমরা আস্তে আস্তে ঘাটের দিকে চলেছি। তোমাদের সাথে যে এই পুরাণের গল্পটা বললাম, পুরাণের, এটা তোমরা কারা কারা জানো একটু জানিও। আর যারা জানো না এই ব্যাপারটা, তারা অবশ্যই আমাদের এখানে কমেন্টস করো, আমাদের ভিডিওটাতে কমেন্টস করে বলো যে তাদের কেমন লাগলো, এবং সেটা নিয়ে যদি তাদের কাছে কোনো অজানা তথ্য থাকে যেটা আমরা জানি না বা আমি জানি না, সেটা যদি আমাদের সাথে শেয়ার করো আমাদের আরও ভালো লাগবে। তো তোমাদের মহালয়ার গল্প বলতে বলতে আমরা আস্তে আস্তে ঘাটের দিকে যাচ্ছি। রাস্তা একটু বেশি আজকে ভিড়। আমি রাস্তার ভিডিওটা আজকে দেখাচ্ছি না, কারণ রাস্তার ভিডিওটা তো সবসময় তোমরা দেখতে পারো। তো আজকে একটু তোমাদের সাথে অল্প গল্প করছি। জানি না পূজা পেছন থেকে ভিডিও তুলছে কিনা, যদি তুলে থাকে আমি অ্যাড করে নেবো আমার ভিডিওতে, সামনের দিকের ভিডিওটা। কিন্তু আমি আজকে শুধুমাত্র মানে ক্যামেরাটা যেটা রয়েছে সেটা আমার নিজের দিকেই প্লেস করা, তো যাতে তোমাদের সাথে আমরা গল্প করতে পারি। তো
এই ঘাটে করবে?
আরে রাখতে তো হবে, এখানেই রাখি, করলেই হলো একটা ঘাটে, কি আছে ঘাট নিয়ে কি অসুবিধা আছে কোনো? রাখলেই হয় আর কি।
আমরা চলে এসেছি আমাদের ঘাটে, যেখানে তর্পণের সমস্ত কার্যক্রমগুলো হবে। আর এখানে হচ্ছে পার্কিং, আমাদের স্কুটি এখানে পার্ক করেছি। শুধু স্কুটি নয়, এখানে প্রচুর লোকজন যারা তর্পণ করতে এসেছে তাদের নিজেদের টু হুইলারগুলো এখানে সব পার্ক করেছে। তো সামনে ডেস্ক আছে পার্কিং, ওখানে পেও করতে হবে, একদমই ফ্রি অফ কস্ট নয়। তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে, আমরা আমাদের আজকে যেই কারণে এখানে আসা সেটা শুরু করি তাহলে।
এটা
শুনুন, পড়ার কথা আবার কথা ভাবতে, কিন্তু ওই নিয়মটা ঠিকঠাক করবি, তিল ফিল বা।
হ্যাঁ, করে নিয়ে আবার তোমার থেকে নিয়ে আবার তোমায় দেবো।
বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তরু সূচি নম সূচি নম সূচি নম সূচি।
হ্যাঁ আছে, কোনো অসুবিধা নেই।
জল নিক্ষেপ করুন,
নম সনকশ্চ সন
আবার জল নিন। গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যানি তানি তীর্থানি তর্পণ কালই ভবঞ্চিত। জল নিক্ষেপ করুন,
আগে
আবার ডান দিকে ঘুরুন। নম ব্রহ্মা তিপ্পতাং নম। অল্প অল্প জল নিক্ষেপ করবেন। নম বিষ্ণু তিপ্পতাং নম। নম রুদ্র তিপ্পতাং নম। নম প্রজাপতি তিপ্পতাং নম। জল নিক্ষেপ করুন, আবার ডান দিকে ঘুরুন, আবার জল নিন, জল জল।
আংটি অনামিকা কেরাঙুলের পাশেরটা, কেরাঙুলের
প্রতাই নম। নম বিষ্ণু তিপ্পতাই নম। নম রুদ্র তিপ্পতাই নম। নম প্রজাপতি তিপ্পতাই নম। আমার দিকে ঘুরুন,
সামনে মালা করে নাও।
হ্যাঁ, আবার জল নিন, জল। অগ্নিদন্ত পিতরত্ন পান্ত সতীলা গঙ্গা তেভ্যং সদা।
হ্যাঁ কেন, হ্যাঁ ভালো জিনিস,
অল্প অল্প জল নিক্ষেপ করুন।
ওর কোনো ক্ষতি নেই।
সৌম পিতারত্ন পান্ত সতীলা গঙ্গা তেভ্যং সদা।
জল না, জল।
জল নিক্ষেপ করুন।
ওই দূরে দেখা যাচ্ছে বালি ব্রিজ, আর আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক গঙ্গার ওপরে। পেছনেই চলছে তর্পণের নিয়ম, নীলের অলরেডি হয়ে গিয়েছে। আমরা এখন কিছু আমাদের ব্লগের জন্য ফটো আর ভিডিও শুট করব। আর দিনটা খারাপই লাগে, সবার কথা মনে করলে। তো যাই হোক, তাদের আত্মার শান্তি কামনার্থেই এই নিয়ম, তাদেরকে একটু জলদানের জন্যই এই নিয়ম। তো সেটা আমরা ভালো মতন, মানে নীল ভালো মতন করতে পেরেছে। আর যেহেতু আমরা একটু বেলা করে এসেছি বলে ভিড়টা প্রচন্ড মানে কমই ছিল, ফাঁকা ফাঁকাই ছিল, তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব একটা লাইনে দাঁড়াতে হয়নি। তো যেটা শুনলাম এখানে একজনের থেকে, ভোর 3:30 থেকে নাকি শুরু হয় তর্পণের পর্ব, আর বিকেল 5টা 6টা অবধি চলে, মানে যতক্ষণ অমাবস্যা থাকে ততক্ষণ। তো আমরা একদম ঠিকঠাক টাইমে এসেছি, আমাদের হয়ে গিয়েছে সমস্ত নিয়মগুলো। তো এবার বাড়ি যাওয়ার পালা।
তো চলো আমরা এখানেই আমাদের তর্পণ করে আমাদের ভিডিও এখানে শেষ করছি। বাড়ি ফেরার পালা, আমরাও বাড়িতে যাব। আর তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা জানাও, আর অবশ্যই পরবর্তীকালের ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।